নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সর্ষে শাকের ডাল। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। সর্ষে শাকের ডালটা রান্না করার জন্য আমি এখানে সর্ষে শাকটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সর্ষে শাকটাকে একটু ছোট ছোট করে কেটে নেব। আর এখানে হাফ কাপ মুগ ডাল আর হাফ কাপ মটর ডাল, আগে থেকে মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তাতে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি শাক, এই মুগ ডাল আর মটর ডাল একসাথে কুকারে একটা সিটি দিয়ে ভাপে রেখে দেবো। এই যে সর্ষে শাকটাকে আমি এইভাবে কুচিয়ে নিয়েছি ডাঁটা সমেত, আর এখানে মুগ আর মটর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। কুকারে আমি এবার মুগ মটর ডালটাকে দিয়ে দিচ্ছি, কুকারে দিয়ে দিলাম। সব কিছু একসাথে একটা সিটি দেবো, দিয়ে দমে রেখে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ডালটা সেদ্ধ হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এবার ডালটাকে আমি ফোড়ন দিয়ে দেবো। গ্যাস অন করে কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম আর হাফ চামচ কালো জিরে দেবো।
এই সর্ষে শাকের ডালটা আপনারা ভাত রুটি সব কিছুর সাথে খেতে পারবেন।
লঙ্কাটা একটুখানি লাল করে নিই, তারপর কালো জিরাটা দেবো। শুকনো লঙ্কাটা লাল হয়ে গেছে, এবার আমি কালো জিরাটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা রেডি হয়ে গেছে, এবার আমি ডালটা ছেড়ে দিচ্ছি। এবার আমি ডালের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, খুব সামান্য। ব্যাস, ডালটার মধ্যে একটু মিষ্টি দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেবো। চিনির পরিবর্তে আমি একটু এক চামচ আখের গুড় দিয়ে দিচ্ছি। গুড়টাকে ভালো করে মিশিয়ে ডালটাকে ভালো করে ফুটিয়ে নেবো। সবশেষে আমি একটু ধনে পাতা কুচো দিয়ে দেবো, সেটা অপশনাল, যদি আপনারা পছন্দ করেন তাহলে দেবেন, নাও দিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ডালটা ফুটে উঠেছে, এবার আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, মটর ডালটা কিন্তু একটু ভালোভাবে সেদ্ধ হবে, কিন্তু একটু গোটা গোটা অবস্থায় থাকবে, তাহলে কিন্তু ডালটা খেতে খুব ভালো হবে। মটর ডাল একদম গলে গেলে কিন্তু ডালটা ভালো লাগবে না খেতে। এবার একটু এই ডালটা কিন্তু একটু মাখা মাখা টাইপের হয়, হয়ে এসছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। সর্ষে শাক শীতকালে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই সময় এইভাবে সর্ষে শাকের ডাল বানিয়ে খান, খুবই ভালো লাগবে। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।